বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা অনেকের মনেই প্রশ্ন জাগায়, মানুষ কেন কুকুরের জন্ম পায়? কোন পাপের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়? আমাদের ধর্মগ্রন্থে জীবনের পাশাপাশি মৃত্যুর পরের অবস্থারও বিস্তারিত বর্ণনা রয়েছে। সেখানে বলা হয়েছে যে মানুষ তার কর্মের ফলেই পরবর্তী জন্ম লাভ করে। যে ব্যক্তি জীবনে সৎকর্ম করে, ধর্মের পথে চলে এবং কোনো পাপের ভাগী হয় না, সে ব্যক্তি মৃত্যুর পর মোক্ষ লাভ করে, অর্থাৎ আর এই পৃথিবীতে দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হয় না, কারণ সে আত্মা চিরমুক্তি লাভ করে। কিন্তু যারা জীবনে অধর্মাচরণ করে, খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে এবং প্রচুর পাপ করে, তাদের আত্মাকে পাপের বোঝা বইতে হয় মৃত্যুর পরও। তবে সেই পাপের প্রকৃতি অনুযায়ী তাদের পরবর্তী জন্ম নির্ধারিত হয়। ধর্মশাস্ত্রে উল্লেখ রয়েছে, অনেক অত্যন্ত পাপী ব্যক্তিকে এমন এক যোনিতে জন্ম দেওয়া হয় যেখানে তাদের জীবনের দুঃখ, কষ্ট আর অসহায়তা চরমে পৌঁছায়। আর এই কষ্ট এমনই যে তারা কোনোভাবেই নিজের যন্ত্রণা প্রকাশ করতে পারে না। বিশেষত পাপের পরিমাণ বেশি হলে সেই ব্যক্তি কুকুরের জন্ম পায়, কেননা কুকুরের জীবন অত্যন্ত কষ্টকর। তাকে নিজের মলমূত্র খেয়ে বেঁচে থাকতে হয়, পথে ঘাটে লাথি খেতে হয়, অনাহারে অর্ধাহারে দিন কাটাতে হয় এবং অনেক সময় মানুষের তাড়না আর অবহেলা সহ্য করতে হয়। এই সমস্ত পরিস্থিতি সেই পাপী আত্মার জন্য এক কঠিন শাস্তি, যেখানে সে তার পাপের ফল ভোগ করে। বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে এমন একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে গল্প নিয়ে এসেছি, যা একদিকে যেমন হৃদয় ছুঁয়ে যাবে, তেমনই আমাদের ভাবতে বাধ্য করবে। এই গল্পে রয়েছে এক ঘায়েল কুকুরের করুণ আরতি এবং ভগবান শ্রীরামের কাছে তার ন্যায়ের প্রার্থনা। কিভাবে একটি কুকুর নিজের অধিকার আর ন্যায় বিচার দাবি করে, সেই গল্পটি সত্যিই অবিশ্বাস্য এবং শিক্ষণীয়। গল্পের শেষে আমরা জানব মানুষ কেন কুকুর হয়ে জন্মায় এবং এর পেছনে লুকিয়ে থাকা কারণ সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই বিশেষ ভিডিওটি। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের মাধ্যমে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষার সাথে পরিচিত হব। রামায়ণের সেই সময়ের কথা। ভগবান শ্রীরাম তখন অযোধ্যার সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করছিলেন। রাজ দরবারে তিনি সকলের জন্য ন্যায় বিচার করছিলেন। এক সময় দিনের কাজ প্রায় শেষ হওয়ার পর ভগবান রাম লক্ষ্মণকে বললেন, লক্ষ্মণ, বাইরে গিয়ে দেখে এসো কেউ কি এখনো ন্যায়ের আশায় অপেক্ষা করছে। লক্ষ্মণ ভগবান রামের আদেশ পালন করতে বাইরে গেলেন। বাইরে গিয়ে তিনি দেখলেন একটি কুকুর দরবারের সামনে বসে আছে, অবলা, নির্জীব, আর তার শরীর ক্ষত বিক্ষত।
লক্ষ্মণ অবাক হলেন এবং সেই কুকুরটিকে নিয়ে ভেতরে এলেন। ভগবান রাম কুকুরটির দিকে তাকিয়ে করুণ স্বরে বললেন, তোমার পুরো শরীর ঘা দিয়ে ভরে আছে, কে তোমার এই অবস্থা করেছে? তার কঠোর শাস্তি হবে। কুকুরটি মাথা নিচু করে কাঁপা গলায় বলল, হে প্রভু, আমাকে বিনা কারণে একজন ভিখারি নির্মমভাবে প্রহার করেছে। আমার কোনো দোষ ছিল না, তবুও আমাকে এভাবে আঘাত করেছে। ভগবান রাম তখনই আদেশ দিলেন, সেই ভিখারিকে অবিলম্বে রাজ দরবারে আনা হোক। অল্প সময়ের মধ্যেই সেই ভিখারিকে রাজ দরবারে উপস্থিত করা হলো। ভগবান রাম তার দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, এই কুকুরটি যা বলছে তা কি সত্য? তুমি কি বিনা কারণে একে আঘাত করেছ? তখন সেই ভিখারি ভগবান রামের সামনে মাথা নিচু করে বলল, হে রাজন, আমি ছিলাম প্রচণ্ড ক্ষুধার্ত এবং রাগে অন্ধ হয়ে গিয়েছিলাম। সেই মুহূর্তে আমি কিছুই ভাবতে পারিনি, তাই আমি এই কুকুরটিকে বিনা কারণে এভাবে মেরে ফেলেছি। ভিখারির কথাগুলো শুনে ভগবান রাম গভীর ভাবনায় পড়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এই ঘটনা গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর, কারণের মধ্যে ন্যায়বিচার যেমন জরুরি তেমনই শাস্তিরও ভারসাম্য রাখা প্রয়োজন। তাই কিছুক্ষণ নীরব থাকার পর ভগবান রাম কুকুরটির দিকে তাকিয়ে বললেন, তুমি বলো, এই ভিখারির কি শাস্তি হওয়া উচিত? তুমি নিজেই ন্যায়ের সিদ্ধান্ত দাও। ভগবান রামের এই কথা শুনে দরবারে উপস্থিত সকল মন্ত্রী অবাক হয়ে গেলেন। তারা হতবাক হয়ে বলতে লাগলেন, মহারাজ, আপনি কি করছেন? একটি কুকুর কিভাবে ন্যায়ের সিদ্ধান্ত নিতে পারে? তখন ভগবান রাম শান্ত গলায় মন্ত্রীদের বললেন, শান্ত হও, মনে রেখো, অন্যায় যার উপর হয়েছে সেই সবচেয়ে ভালোভাবে জানে কেমন শাস্তি হওয়া উচিত। কুকুরটি আমাদের সামনে ন্যায়ের আশায় এসেছে, তার কথার গুরুত্ব আমাদের দিতে হবে। ভগবান রামের এই জবাব শুনে সমস্ত রাজসভা নিস্তব্ধ হয়ে গেল। সবাই আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগল কুকুরটি কি বিচার চাইবে। তখন সেই কুকুরটি মাথা নিচু করে ভগবান রামকে বলল, হে প্রভু, আমি চাই এই ব্যক্তিটিকে কালীন গরমঠের ধর্মগুরু বানিয়ে দেওয়া হোক। কুকুরের এই কথা শুনে দরবারের সমস্ত মন্ত্রী বিস্ময় স্তব্ধ হয়ে গেলেন। তারা নিজেদের আর সামলাতে পারলেন না। একে একে সবাই ভগবান রামকে প্রশ্ন করলেন, মহারাজ, এ কেমন শাস্তি? একজন পাপীকে ধর্মগুরু বানানো কি শাস্তি হতে পারে? ভগবান রাম মৃদু হেসে বললেন, আপনারা নিজেরাই কুকুরটির কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, দেখুন সে কেন এমন শাস্তি চাইছে। তখন সবাই অবাক হয়ে কুকুরটির দিকে তাকালো। কুকুরটি ধীরে ধীরে সমস্ত ঘটনা বলতে শুরু করল। কুকুরটি বলল, হে রাজন, এই জীবনে আমি কুকুর হয়ে জন্মালেও আমার পূর্বজন্মে আমি নিজেই ছিলাম কালীন গরমঠের ধর্মগুরু।
সেই পদটি ছিল অনেক সম্মানের এবং শ্রদ্ধার, কিন্তু সেই বড় পদ পেয়ে আমার মধ্যে প্রচণ্ড অহংকার জন্ম নিয়েছিল। আমি কারো সাথে ন্যায় বিচার করতাম না, সবসময় নিজের স্বার্থের পক্ষে কথা বলতাম, নিজের সুবিধামতো সিদ্ধান্ত নিতাম। আমার ব্যবহারে বিন্দুমাত্র সৌজন্য ছিল না। আমি সকলের সাথে কঠোর ও উচ্চস্বরে কথা বলতাম। আমার ক্ষমতা ছিল অনেক, কিন্তু সেই ক্ষমতার কারণে আমি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম। অনেক চেষ্টা করেও আমি নিজেকে শোধরাতে পারিনি। অবশেষে সেই অহংকারই আমায় ধ্বংস করেছিল। আমার খারাপ ব্যবহার এবং অন্যায়ের কথা সমাজে ছড়িয়ে পড়ে। মানুষের ঘৃণা আর অবহেলা আমার জীবন্ত অবস্থাকেই মৃত্যুর মতো করে তোলে। এতক্ষণ কথা বলে একটু থেমে কুকুরটি আবার বলতে শুরু করল, এই ভিখারি যখন আমাকে মেরেছে তখন সে রাগে অন্ধ ছিল। আমিও আমার পূর্বজন্মে ঠিক একইভাবে রাগে অন্ধ হয়ে অন্যায় করেছিলাম। এই ব্যক্তিটিকেও যদি সেই ধর্মগুরুর পদ দেওয়া হয়, তাহলে তার মধ্যেও একই অহংকার জন্মাবে। সেই অহংকারই একদিন তাকে ধ্বংস করবে, যেমনটি আমার হয়েছিল। তাই আমি চাই সে যেন তার নিজের কর্মের ফল ভোগ করে এবং এই পথেই নিজের পাপের শাস্তি পায়। কুকুরটির কথাগুলো শুনে রাজসভায় উপস্থিত সকলেই নিঃশব্দ হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন পাপের ফল থেকে কেউ রেহাই পায় না। ভগবান রাম সবার দিকে তাকিয়ে বললেন, এই ঘটনার শিক্ষা হল, ক্ষমতা, পদমর্যাদা বা অহংকার কখনোই মানুষকে প্রকৃত সম্মান এনে দেয় না, বরং নিয়ন্ত্রণহীন অহংকারই একদিন মানুষের পতনের কারণ হয়ে দাঁড়ায়। এই গল্পটি থেকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। কালীনগরের সেই ধর্মগুরুর মতো যদি কোনো মানুষের মন, আচরণ এবং স্বভাব কুকুরের মতো হয়ে যায়, আর সে যদি তার ভুল বুঝেও নিজেকে শুধরানোর সুযোগ গ্রহণ না করে, তবে তার পরজন্মে তাকে সেই প্রাণীকুলেই জন্ম নিতে হয়। ভগবান শ্রীরাম এই ঘটনায় স্পষ্ট করে দিয়েছিলেন যে মানুষের জীবন তার কর্মের ফল। যদি মানুষের চিন্তা ভাবনা, আচরণ এবং কাজ পশুর মতো নিচু স্তরের হয়ে পড়ে, তাহলে তার আত্মা উন্নতির পথ হারিয়ে ফেলে, আর সেই কারণেই তাকে পরজন্মে পশুর শরীরেই জন্ম নিতে হয়। কর্মের শাস্তি থেকে কেউ রেহাই পায় না। যেমন সেই ধর্মগুরু তার অহংকার, রাগ ও অন্যায় আচরণের কারণে কুকুরের জন্ম পেয়েছিল। তাই আমাদের মনে রাখতে হবে, মানুষের জন্ম শুধু ভোগের জন্য নয়, বরং নিজের চরিত্র গঠন ও আত্মার মুক্তির জন্য। এই গল্প আমাদের শেখায় যে অহংকার, রাগ, অন্যায় ও নিচু স্বভাব পরিত্যাগ করে আমাদের সৎপথে চলা উচিত। না হলে আমাদের পরিণতি হতে পারে সেই কুকুরের মতোই। তাই আসুন আমরা সবাই ভগবানের প্রতি ভক্তি রেখে বিনয়ী হয়ে ভালো কাজ করি, যেন আমাদের জীবন সার্থক হয়। জয় শ্রীরাম।